আপনার মেয়ে কি বলে? আপনি কি
যারা সন্তানদের স্কুলে পাঠান তারা কি আদৌ জানেন যে আপনার সন্তান কি পড়ালেখা করে নাকি প্রেম করে ঘুরে বেড়ায়? প্রায় বছরখানেক চলতেছে তাদের প্রেমের সম্পর্ক। কথা ছিল মাধ্যমিক পরীক্ষা শেষ করে তারা বিয়ে করবে। তাই যেই কথা সেই কাজ। মেয়েটি পরীক্ষা শেষ করে তার প্রেমিকের সাথে অটোতে করে যাওয়ার সময় মেয়েটির বাবা তাদেরকে আটক করে। যখন সেখানে হইচই শুরু হয় তখন রাস্তার মানুষজন ভাবছিল মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ঘটনাটি ছিল অন্যরকম। আসলে সেখানে প্রেমিক প্রেমিকাকে আটকানো হয়েছে, তাও আবার মেয়েটির বাবা। কিন্তু তাদের দুজনকে দেখে সবাই হতবাক, কারণ মেয়েটির বয়স মাত্র 14 আর ছেলেটির বয়স ছিল মাত্র 18। ছেলেটিকে যখন গাড়ি থেকে নামতে বলা হয় তখন মেয়েটি তার প্রেমিকের হাতটি শক্ত করে ধরে রাখে, আর যিনি তাদেরকে নামতে বলতেছে তিনি হলো এই ভদ্র মেয়েটির বাবা। কিন্তু বাবা জানেনই না যে তিনি কোন মেয়েকে জন্ম দিয়েছেন। যাই হোক, মেয়েটি রীতিমতো চিল্লাচিল্লি করতেছে। দর্শক, মেয়েরা কিন্তু দুই কারণেই চিল্লাচিল্লি করে, এক হলো সুখে থাকলে এবং দুই হলো স্বামীর ঘরে অভাবে থাকলে। তারপর এলাকার মানুষ মেয়েটির এমন আচরণ দেখে জিজ্ঞাসা করলো, ছেলেটি তোমার কি হয়? তখন মেয়েটি উত্তরে বলে, সে আমার স্বামী। আবার যখন জিজ্ঞাসা করা হলো মুরব্বী তোমার কি হয়, তখন মেয়েটি বলে, তাকে তো আমি চিনি না। কি অদ্ভুত কথা, নিজের বাবাকে এখন চিনে না। আরে বোন, দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্ন। প্রেম ভালোবাসা করে এখন বাবাকে তুমি ভুলে গেছো? এখন আপনি বলেন, মেয়ের মুখ থেকে এরকম ধরনের কথা শুনে বাবার ভিতরটা কেমন করতেছে? যে বাবার একমাত্র সন্তান, যে মেয়ে না খেলে বাবা খেতে পারতো না, যে মেয়ে অসুস্থ হলে অন্যর কাছ থেকে টাকা দাঁড় করে হলো তাকে চিকিৎসা করাইতো, আজ তাকে চিনতে পারছে না। তাকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ বানাইতে চেয়েছে, আজ সে মেয়ে তার বাবাকে চিনতে পারছে না। দর্শক, সবাই যখন মুরব্বীকে জিজ্ঞাসা করলো, মুরব্বী মেয়েটি আপনার কি হয়, তখন মুরব্বী বলে, আমার মেয়ে, আমি তার বাবা। কিন্তু মেয়েটি তো বলতেছে আপনাকে সে চিনে না। তখন মুরব্বী বলে, সে আমাকে অস্বীকার করেছে তো কি হয়েছে, সে আমার মেয়ে দেখেই তো আমি ওরে বাড়িতে নিতে এসেছি। দেখেন না আপনারা, আহা কত কষ্ট নিয়ে এই না এই কথাগুলো ওই বাবা বলতেছে, আর কত আশা নিয়ে মেয়েকে নিতে এসেছে। হয়তো এটাই ভেবেছে আমার মেয়েকে আনতে গেলে আমাকে সে না করতে পারবে না। দর্শক, আপনি বলুন, এই মেয়েটি যদি এই ছেলেটির সাথে চলে যায় বা যদি বিয়েও করে থাকে, তাহলে কি বাবাকে কষ্ট দিয়ে সে কখনো সুখী হতে পারবে? আর এই বাবাই বা কিভাবে সমাজে মুখ দেখাবে? সমাজে যে তার কত নাম ডাক ছিল সেগুলি কি আর এখন থাকবে? তাকে কত মানুষ সম্মান করত, এখন কি সে সমাজে তার মাথা উঁচু করে কথা বলতে পারবে? কিন্তু এ কেমন বাবার কেমন সন্তান, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে একটা সন্তানকে লালন পালন করে নিজের জানটা কোরবানি পর্যন্ত করে দেয়, যে বাবা সন্তানকে সুখে রাখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা শিক্ষা দেয় সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ করার জন্য, সে বাবাকে অস্বীকার করতে পারল? দিন দিন আমরা আর মানুষ হইলাম কই, শুধু অমানুষিত হইতেছি, তাই না? এজন্যই বলি, স্বাধীনতা অর্জনের চেয়ে আমরা রক্ষা করা খুবই কঠিন। আমাদের সন্তানদের যদি এই সমাজের ভয়ঙ্কর ব্যাধি থেকে রক্ষা করতে চাই, তাহলে এত অল্প বয়সে তাকে পার্সোনাল মোবাইল ব্যবহার করতে দিবেন না। মনে রাখবেন, আপনার সন্তানের অন্যায় বা পাপ আপনি বহন করতে হবে। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা দেখে সতর্ক হয়, আর এমন দুঃখজনক ঘটনা যেন কোনো বাবার জীবনেই না ঘটে। ধন্যবাদ।